নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস ওপেন। একটি বন্ধুকে বেছে নিলাম। বেছে নেওয়ার সাথে সাথে এরকম ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে একেবারে নিচে গ্যালারি বাটন রয়েছে, এই গ্যালারি বাটনটিতে একটি ক্লিক দিয়ে দেবেন। গ্যালারি বাটনটিতে ক্লিক দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ধরনের অনেকগুলি অপশান চলে আসবে। এখানে লোকেশান বলে যে অপশানটি রয়েছে এই অপশানটির ওপরে একটি ক্লিক দিয়ে দেবেন। সাথে সাথে আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে ওকে বাটনে একটি প্রেস করে দেবেন। সাথে সাথে আপনাদের সামনে লোকেশান অন করতে বলা হবে। এখানে ইউজ লোকেশান অফ রয়েছে, এখানে অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক দিয়ে দেবেন। আবারও একেবারে নিচে গ্যালারি আইকনটিতে একটি ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে লোকেশান অপশানটির ওপরে একটি ক্লিক দিয়ে দেবেন। লোকেশান অপশানটিতে ক্লিক দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে দুটো অপশান শো করবে। প্রথমটি হচ্ছে শেয়ার লাইভ লোকেশান এবং দ্বিতীয়টি রয়েছে সেন্ড your current location. এরপর দ্বিতীয় যে অপশানটি রয়েছে সেন্ড your current location, এই অপশানটিতে যখন আপনারা ক্লিক দিয়ে দেবেন সাথে সাথে